হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো যে এবছর valentines day এবং সরস্বতী পুজো একই দিনে পড়েছিল। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বাড়িতে সরস্বতী পুজোর আয়োজন হয়েছিল। তো কেমন ছিল সেই আয়োজন তোমরাও দেখে নাও। চলো এবার তোমাদের ঘুরিয়ে আনি আমার বাড়ির ঠাকুর ঘর থেকে, যেখানে অলরেডি ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। সো তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই এখন হোমযজ্ঞ করছেন এবং ঠাকুরমশাইয়ের পাশে দাঁড়িয়ে আমার মা পুজোর সব কিছু তদারকি করছেন। এরই সাথে সরস্বতী পুজো উপলক্ষে ম্যান্ডেটারি হলুদ পাঞ্জাবি পরে তোলা কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। সব শেষে আরতি এবং শান্তির জল দিয়ে ঠাকুরমশাই আজকের মতো পুজো সমাপ্ত করলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এরকম আরও ভিডিও সবার আগে দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিংটং করে দেবেন। Thank you.